joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে <clears throat> শ্রাবণ মাস শেষের পথে এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী পবিত্রারোপণী চলে এসেছে। এটা কবে হচ্ছে? আগামী পাঁচই আগস্ট মঙ্গলবার সারা পৃথিবীতে উদযাপন হবে। আপনারা সবাই নিষ্ঠা সহকারে এই একাদশী অবশ্যই পালন করবেন। এবং এই একাদশী থেকে শুরু হচ্ছে কি, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর একটা বিশেষ অনুষ্ঠান ঝুলন যাত্রা মহোৎসব। তাই আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে এই যে পবিত্রারোপনী একাদশী, যেটা ভবিষ্যোত্তর পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে এবং এই একাদশীর মাহাত্ম্য আছে। পুত্র সন্তান যদি আপনি লাভ করতে চান তো অবশ্যই এই পবিত্রারোপনী একাদশী পালন করুন। তাহলে কী হবে, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে। তাই আপনি এই শুরু থেকে শেষ পর্যন্ত কি কি নিয়ম মেনে এই পবিত্রারোপনী একাদশী পালন করবেন, হ্যাঁ, আপনি এই একাদশীর সংকল্প মন্ত্র কি, এই একাদশীর পারনা মন্ত্র কি, এই একাদশীতে কি কি বর্জন করতে হবে, এই একাদশী আপনি কি কি গ্রহণ করতে পারবেন এবং এই একাদশী সারা বিশ্বের যে পরের দিন পারনা, সে পারনার সময়সূচি কি। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই ভিডিওর গুরুত্বপূর্ণ কথাগুলো নিষ্ঠা সহকারে শ্রবণ করুন ভক্তরা মাতাজিরা। যারা ইতিমধ্যে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথা আপনি ঘরে বসে সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে। আমরা আজকে কিছুক্ষণ আপনারা আমি একসাথেই কাটাই যে এই পবিত্রারোপণীর শুরু থেকে শেষ পর্যন্ত, মানে সংকল্প থেকে পারনা পর্যন্ত আপনি কিভাবে একাদশীটা পালন করবেন। যারা এখনও একাদশী ব্রত শুরু করেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই পবিত্রারোপনী একাদশী থেকে শুরু করুন। কারণ কি, এই যে চাতুর্মাস শ্রাবণ মাসের প্রথম মাসের শেষ একাদশী এবং এই একাদশী থেকেই শুরু হচ্ছে ঝুলন যাত্রা উৎসব। দেখেন একদিনে দুটো ফেস্টিভ্যাল এবং ভগবানের ডবল কৃপা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, শাস্ত্রে আছে কি যে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। বিবাহিত হন, অবিবাহিত হন, মাঝবয়সী হন, হ্যাঁ সধবা হন, তাতে কোনো অসুবিধা নেই। শৌচ থাকুক অসুস্থ থাকুক, সর্ব অবস্থাতেই আপনি পৃথিবীর যেখানে থাকেন, ঘরে বসে আপনি বা বাইরে অফিসে চাকরি করছেন, কোনো অসুবিধা নেই। সর্ব অবস্থাতেই সর্বমুহূর্তেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী ব্রতগুলো করুন। আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে আপনি মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন এবং এই কলিযুগে আপনার এই দুর্লভ মানব জীবনকে সার্থক করার একটা সুন্দর রাস্তা হলো ভক্তরা মাতাজিরা এই একাদশী। তাই প্রত্যেক মাসে দুটো একাদশী থাকে, একটা কৃষ্ণপক্ষী একটা শুক্লপক্ষী।
এটা হলো শ্রাবণ মাসের শেষ শুক্লপক্ষী একাদশী, চাতুর্মাস ব্রতের প্রথম মাসের শেষ একাদশী। আপনার সবাই নিষ্ঠার সাথে আগামী পাঁচই আগস্ট মঙ্গলবার আনন্দ সহকারে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একাদশী ব্রত পালন করুন। তো একাদশী ব্রত পালন করতে গেলে আপনাকে কি কি নিয়ম মানতে হবে? একাদশীর আগের দিন দশমী দিন আপনি একটু তাড়াতাড়ি অন্ন বা রুটি প্রসাদ যাই গ্রহণ করেন, তাড়াতাড়ি খেয়ে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ কেন করবেন? যে আপনি আগের দিন যেহেতু পঞ্চশস্য আহার করবেন, যদি দাঁতের কোনায় লেগে থাকে তাহলে একাদশী দিন ভঙ্গ হয়ে যাবে। তাই আপনি এই জন্য দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। দেখেন, একাদশীর কথাগুলো কিন্তু সব এক, কিন্তু আমরা কেন বলি বারে বারে প্রত্যেকটা একাদশীতে চারটে পাঁচটা ভিডিও কেন দিই? যেখানে নতুন ভক্ত ভিউয়ার্স থাকে, অনেকে আছে বয়স্ক মাতাজি মনে রাখতে পারে না, তাদেরকে স্মরণ করার জন্য, তাদেরকে মনে রাখার জন্য আমরা একই কথা নিয়ে আসি। তাই শাস্ত্রে পেয়েছি যে ধর্মীয় কথা আপনি একই কথা হতে পারে, যত বেশি শ্রবণ করবেন ততই আপনার হৃদয়ে ভগবত ভক্তি উদয় হবে। তারপরে কি করবেন? ব্রাহ্ম মুহূর্তে উঠবেন একাদশী দিন, বিশেষ করে কখন? সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে, মানে ভোরবেলা সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে সে সমস্ত সমস্ত দেবদেবী জলের মধ্যে অবস্থান করেন। তাই একাদশী দিন আপনি সেই সময় স্নান করে আপনি সংকল্প করবেন ভগবানের কাছে। যে কোনো ব্রত করতে গেলে কি হয়, সংকল্প করতে হয়। একাদশাং নিরাহং স্থিতাং অহম অপরিহরিণী পুষ্কামী পুনরিষ্কক্ষ শরণাং মে ভবচ্যত। যারা এই মন্ত্র বলতে না পারবেন তারা পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলবেন। joy srikrishna শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলে আপনি সংকল্প করবেন। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণ যাদের বিগ্রহ আছে সুন্দর করে পরিষ্কার করবেন, সুগন্ধি পুষ্প দিয়ে সাজাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই হরিবাসর দিনে বেশি করে তুলসীপত্র দেবেন এবং তুলসীর সেবা হরিবাসরে প্রতিদিন জল দেবেন। অনেকে বলে যে একাদশীতে তুলসীকে জল দিতে নেই, না, আরও বেশি বেশি তুলসীকে জল দেবেন, তাহলে আপনি কৃষ্ণ ভক্তি আপনাকে তুলসী দেবী প্রদান করবে। তারপরে কি করবেন? কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে করবেন, শ্রীমদ্ভগবদ গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত, রামায়ণ, মহাভারত, পুরাণ, বেদ, যত আমাদের সনাতন ধর্মের শাস্ত্র আছে, একাদশী দিন আপনার নিত্য কর্মগুলো একটু কম করে আপনি সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থেকে একাদশী দিন একটু ভগবানের জন্য বেশি সেবা করবেন, আরাধনা করবেন। তারপরে বাড়িতে যদি এই একাদশীটা কারো করতে অসুবিধা হয়, আপনার নিকটস্থ যদি ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ থাকে, সেখানে সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থেকে সামান্য অর্থের বিনিময়ে অনুকল্প প্রসাদ পাবেন, সেটা গ্রহণ করে আপনি আনন্দ সহকারে সারাদিন কাটাতে পারেন। তাই একাদশীতে কি কি কিছু নিয়ম আপনাকে মানতে হবে। যারা আমিষ মানে মাছ মাংস ডিম আমিষ ছাড়তে পারছেন না, তারা কি করবেন? একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই কৃষ্ণ প্রসাদ না পারলে নিরামিষ অবশ্যই গ্রহণ করতে হবে, তবে আপনি একাদশীটা করা সম্ভব এবং পরিপূর্ণ হবে। তাই একাদশী দিন শাস্ত্রে আছে সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করতে হবে।
নেশা কি? চা, বিড়ি, পান, গুটকা, খৈনি, মদ, যত প্রকার নেশা আছে আপনাকে বর্জন করতে হবে। দ্রুতক্রীড়া, তাস, পাশা, জুয়া, লটারি কাটা, এগুলো কিন্তু একাদশী দিন আপনাকে অবশ্যই বর্জন করতে হবে। হয়তো অনেকের জন্য এগুলো একটু কষ্ট হবে, কিন্তু আপনি যদি একাদশী ব্রত করে ভগবানের সহজে কৃপা পেতে চান, আপনাকে এই নিয়মগুলো মানতে হবে। ক্ষৌরকর্ম বর্জন, চুল, দাড়ি, নখ কাটা নিষিদ্ধ। কেন? এগুলো কাটতে গেলে কি হয়, অজান্তে যদি রক্তপাত হয় তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। হ্যাঁ, এই জন্য দেখবেন আমরা একাদশী দিন সকালে ব্রাশ দিয়ে ব্রাশ করি না, হাতে টুথপেস্ট নিয়ে আমরা ব্রাশ করি, হ্যাঁ, বা পাউডার দিয়ে ব্রাশ করি, কারণ যদি রক্তপাত হয় একাদশী ভঙ্গ হয়ে যায়। তো এই একাদশীটা আপনি তিনভাবে করতে পারেন, সজলা, সফলা, নির্জলা। সারাদিন একটু জল খেয়ে থাকতে পারেন, কিছু না খেয়েও থাকতে পারেন, যার শরীর যেভাবে পারমিট করবে সেভাবেই আপনার একাদশী ব্রতগুলো করবেন। বা আপনি বিভিন্ন রকম সবজি, ফল ভগবানকে ঘি অথবা সানফ্লাওয়ার তেল রন্ধন করে ভগবানকে নিবেদন করে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। হ্যাঁ, সাবুরদানা, সাবুর পায়েস, সাবুর পায়েস, সাবুর বোনা, সাবুর খিচুড়ি, আলু আর আপনার শসা দিয়ে বাদাম দিয়ে মেখে সেটা ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আপনি অনেক কিছু খেয়ে, অনেক রেসিপি আছে একাদশীতে, ভাববেন না যে একাদশী না খেয়ে থাকতে হবে, একাদশী করলে শরীর খারাপ হবে, না। সায়েন্সও বলেছে যে আমরা এই তিরিশ দিন একত্রিশ দিন যে একই খাবার দাবার খেয়ে যাচ্ছি, আমরা যদি ভগবানের জন্য একটু সংযম করি, খাবারটা একটু পরিমিত খাই, তাহলে কী হবে, আমাদের শরীরের ভিতরে যে অর্গানগুলো আছে এগুলো অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, তারপরে কি করবেন, কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে করবেন ভক্তরা মাতাজিরা। আর একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ, আমাদের স্ক্রিনে পেয়ে যাবেন এগুলো সব, আমি তাও বলে দিচ্ছি। পঞ্চশস্য কি? ধান জাতীয়, ধান জাতীয় যত উপাদান আছে বন্ধ, গম জাতীয়, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, শ্যামাচল শাস্ত্রে নিষিদ্ধ, সমস্ত প্রকার রবি শস্য, ডাল জাতীয়, এগুলো কেন বর্জন? ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশী দিন এই পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষকে বিরাজ করতে বলেছেন। তাই কেউ যদি এই একাদশী দিন এই পঞ্চশস্য জাতীয় কিছু আহার গ্রহণ করে তাহলে সে পাপ গ্রহণ করে, যেটাই কি হয়, ভ্রূণহত্যা, গোহত্যা, গুরুদেব হত্যা, যে জঘন্য পাপগুলো আছে সেগুলো তাকে আকর্ষণ করে মৃত্যুর পরে সে নরক যন্ত্রণায় কষ্ট পায় ভক্তরা মাতাজি। তাই দুর্লভ মানব জীবনকে সার্থক করার একটাই রাস্তা একাদশী ব্রত করা। তাই আপনারা নিষ্ঠার সাথে আগামী পাঁচই আগস্ট মঙ্গলবার এই শ্রাবণ মাসের শুক্লাপক্ষিয়া পবিত্রারোপনী একাদশী নিষ্ঠার সাথে পালন করবেন সমাজের সবাই মিলে আনন্দ সহকারে ভক্তরা মাতাজিরা। এবং যারা এখনো একাদশী শুরু করেননি বা একাদশী পরিবারের অনেকেই করছেন, অনেকেই আছে সন্তান করে বাবা মা করতে চায় না, বাবা মা করলে সন্তান করতে চায় না। তা আমি বলবো আপনারা সবাই যদি একটা জিনিস মিলেমিশে করি তাহলে কি হয়, সেখানে আরও ভগবান শ্রীকৃষ্ণ অধিক আনন্দ দেন। আজকে দেখবেন অনেকেই আমরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মাসে বছরে ডেলি হাতাচ্ছি, ইনকাম করছি, কিন্তু আমাদের সংসারে কিন্তু শান্তি নেই। কেন শান্তি নেই?
শাস্ত্রে বলেছে যে কৃষ্ণ বিনা যে সংসার করে জাগতিক দুঃখ তাকে জাপটিয়া ধরে। আমরা কিন্তু কি করছি? চুরি করছি সবসময়। এই যে ধনটা কোথা থেকে আসলো, এই পৃথিবীটা কার, সেটাই আমরা জানি না। এই পৃথিবীটাও ভগবানের। আপনি যা কামাই করছেন সেটাও ভগবানের, আপনি যা পড়ছেন খাচ্ছেন সব কিছু ভগবানের। কিন্তু আমরা কি করছি? ভগবানকে কিছু নিবেদন না করে, ভগবানের পারমিশন না নিয়ে আমরা সব কিছু করছি। তাই আপনি প্রতিদিন না পারেন, প্রতি মাসে না পারেন, প্রতি বছরে না পারেন, অন্তত এই যে প্রত্যেক মাসে দুটো একাদশী হয়, কৃষ্ণপক্ষিয়া শুক্লপক্ষিয়া, এই একাদশী ব্রতগুলো করুন। হ্যাঁ, পারলে নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ খাওয়ার চেষ্টা করুন, বা পরিবারে যেভাবে আসছে ব্যালেন্স করে সবাই চলবেন, কোনো অসুবিধা নেই। আর এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করতে হবে। আজকে দেখেন আমাদের ভিতরের অর্গানগুলো কেন এত অল্প বয়সে উইক হয়ে যাচ্ছে, বিভিন্ন রোগে আমাদেরকে কেন আক্রমণ করছে। শরীর থাকলে রোগ হবে সেটা একটা ধ্রুব বাস্তব কথা, কিন্তু অল্প বয়সে বা অকালক্য আমাদের কেন হচ্ছে? যে আমরা শরীরটাকেই শুধু খাবার দিচ্ছি, কিন্তু আমার ভিতরে যে আত্মা আছে, যে পরমাত্মা আমাকে আত্মা চালিত করছে, তার জন্য আমরা কিছু করছি না। তাই মহাপ্রভু ভক্তরূপে এসে আমাদেরকে কলিযুগের যুগধর্ম দিয়ে গেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সংখ্যাস্য মালার মাধ্যমে জপ করুন। আপনি সর্ব অবস্থায় যে কোনো অবস্থায় মালা জপতে পারেন, কারণ আমি সনাতনী, আমি হিন্দু, এটা আমার মন পরিচয়। তাই ভক্তরা মাতাজিরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা একাদশী ব্রত করুন। এবং সারা বিশ্বে এই পবিত্রারোপণী একাদশীর পারণার সময়সূচি কি আপনারা এখন জেনে নিন, কি কি বর্জন করতে হবে, কি কি গ্রহণ করবেন, কিভাবে একাদশীটা পালন করবেন। আপনারা সংকল্প মন্ত্র, পারণা মন্ত্র, হ্যাঁ সবকিছু এখন পরপর এগুলো জেনে নিন। তাই আজকে ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে যে এই পবিত্রারোপণী একাদশী পাঁচই আগস্ট শ্রাবণ মাসের শুক্লাপক্ষী একাদশী সংকল্প থেকে পারণা পর্যন্ত কিভাবে পালন করতে হবে। অনেকে কিন্তু অনেক কষ্ট করে একাদশী পালন করেন আপনারা, কিন্তু পরের দিন পারণা করেন না। পারণা না করলে কি হয়, একাদশী সম্পূর্ণ ফল পাবেন না। তাই পরের দিন সহজভাবে আপনি দই, চিরা, খই, মিষ্টি, হ্যাঁ এগুলো এনে ভগবানকে ভোরবেলা নিবেদন করেন। এই একাদশী পারণার টাইম অনেকটা আছে, পাঁচটা থেকে আপনি সাড়ে নটা পর্যন্ত অনেকটা দীর্ঘ টাইম পেয়ে যাবেন। আপনার যদি কেউ অন্ন ব্যঞ্জন ভগবানের জন্য রন্ধন করতে পারেন সেটা ভালো, সেটা না পারলে আপনার দই, চিরা, খই, মুড়ি এগুলো দিন, ভগবান নিবেদন করুন, তুলসীপত্র অবশ্যই দেবেন প্রসাদে। তাহলে সেটা আপনি গ্রহণ করে আপনি পারণা করুন। পারণা অবশ্যই পঞ্চশস্য কিছু না কিছু লাগবে, না হলে কিন্তু পারণা হবে না। তাই নির্দিষ্ট সময় পারণা করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করুন একাদশীর মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhey.
একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা ekadashi sankalpo mantra আপনার বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। এক নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দুই নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। তিন নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য চার নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে। পবিত্রারোপণী একাদশী পারণার সঠিক সময়সূচি ছয়ই আগস্ট বুধবার দু হাজার পঁচিশ ভক্তরা মাতাজিরা, মায়াপুর পাঁচটা আট থেকে নটা একত্রিশ পর্যন্ত, ইম্ফল চারটে চুয়াল্লিশ থেকে নটা আট পর্যন্ত, গুয়াহাটি চারটে একান্ন থেকে নটা ষোলো পর্যন্ত, কলকাতা পাঁচটা দশ থেকে নটা একত্রিশ পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা তেইশ থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত, বাংলাদেশ পাঁচটা চল্লিশ থেকে দশটা এক পর্যন্ত, পাটনা। পবিত্রারোপণী একাদশী পারণার সঠিক সময়সূচি ছয়ই আগস্ট বুধবার দু হাজার পঁচিশ, কাঠমান্ডু পাঁচটা উনত্রিশ থেকে নটা ছাপ্পান্ন পর্যন্ত, চেন্নাই পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা আট পর্যন্ত, নাগপুর পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা নয় পর্যন্ত, বৃন্দাবন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা এগারো পর্যন্ত, দিল্লি পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা তেরো পর্যন্ত, হায়দ্রাবাদ পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা তেরো পর্যন্ত সঠিক বৈষ্ণব ও চান্দ্র পঞ্জিকা মতে পারণার সময়সূচি। পবিত্রারোপণী একাদশী পারণার সঠিক সময়সূচি ছয়ই আগস্ট বুধবার দু হাজার পঁচিশ, ত্রিবান্দ্রম ছটা চোদ্দো থেকে দশটা তেইশ পর্যন্ত, কলম্বো ছটা চার থেকে দশটা বারো পর্যন্ত, বেঙ্গালুর ছটা ছয় থেকে দশটা আঠারো পর্যন্ত, মুম্বাই ছটা ছয় থেকে দশটা পঁয়ত্রিশ পর্যন্ত, আহমেদাবাদ ছটা বারো থেকে দশটা চৌত্রিশ পর্যন্ত, উধমপুর পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা আঠারো পর্যন্ত সঠিক পারণার সময়সূচি। ভক্তরা মাতাজিরা আপনার পৃথিবীর যে যেখানে থাকবেন অবশ্যই ভারতের সময়সূচি যাতে মিলিয়ে আপনাদের আন্তর্জাতিক সময়টা মিলিয়ে নেবেন, সঠিক সময় অবশ্যই পারণা করবেন। যদি একাদশীর পারণা সঠিক সময় না করেন তাহলে কী হবে, ব্রতের ফল সম্পূর্ণ সঞ্চয় করতে পারবেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণের এই শ্রাবণ মাসের শেষ শুক্লাপক্ষে পবিত্র একাদশী আপনারা সুন্দরভাবে নিষ্ঠার সাথে পালন করুন এবং পরের দিন নির্দিষ্ট সময় পালনা করে ভগবানের কৃপা সঞ্চয় করুন। জগৎ সংসারে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey.